আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম রংপুরের জনপ্রিয় নাপা শাকের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে নাপা শাকের ভাজি। আর স্বাদে ও গুণে ভরপুর এই নাপা শাকের ভাজি খেতে কিন্তু খুবই মজার হয়। গরম ভাতের সাথে এই নাপা শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখন আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিব। তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়াম হাই করে দিব। দিয়ে দিচ্ছি নাপা শাক। আমি এই শাকগুলোকে খুবই ভালোভাবে বেছে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে করে কিন্তু নাপা শাকটা যখন আপনারা চামচ দিয়ে তুলবেন খুব সহজে তোলা যাবে, তা না হলে কিন্তু একটা শাকের সাথে আরেকটা শাক লেগে থাকে, এতে করে কিন্তু শাকটা তুলতে কিছুটা প্রবলেম হয়। তাই আমি এই শাকটাকে এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি, এতে করে কিন্তু শাকটা তোলার সময় আরো কোনো প্রবলেম হবে না। তারপর আমি এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর অবশ্যই আপনারা নাপা শাকের মধ্যে লবণটা একটু সামান্য পরিমাণে কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু শাক আমাদের শরীর সুস্থ থাকতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই আমাদের বেশি বেশি শাক খাওয়া উচিত। তাই লবণটা একটু কম ব্যবহার করলে এই শাকটা কিন্তু পরিমাণে বেশি খাওয়া যায়। লবণটা দেওয়ার পর আমি এই শাককে এভাবে নাড়িয়ে দিচ্ছি। তারপর কড়াই ঢাকনা লাগিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই শাকটাকে কুক করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় কুক করার পর দেখা যাচ্ছে যে শাকটা থেকে কিছুটা পানি বের হয়েছে, আর এই পানিটাতে আমি এই শাকটাকে খুবই ভালোভাবে সিদ্ধ করে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই শাকটাকে খুবই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই সময় কিন্তু শাকটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এর মধ্যে হালকা পানিও দেখা যাচ্ছে। আমি এখন এই শাকগুলোকে এই হালকা পানি সহই একটা বাটির মধ্যে ঢেলে নিব। এখন আমি চুলার পর কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়াম হাই করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ একটি, আর এই একটি কাঁচামরিচকে আমি এরকম কুচি করে কেটে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করতে পারেন, তবে আমি যেহেতু শাকটা রান্না করার শেষের দিকে কাঁচামরিচ ব্যবহার করব, তাই এই সময় ঝালটা কিন্তু আমি কম দিচ্ছি। আর এ সময় কাঁচামরিচটা এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় ফ্রাই করে নিব। যখন এই কাঁচামরিচের গায়ের মধ্যে এরকম হালকা দাগ পড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আর এভাবে কাঁচামরিচ ভাজার পর পেঁয়াজ কুচি দিয়ে ভাজলে এই নাপা শাকটা ভাজি করার পর এর থেকে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। তাই আমি প্রথমে কাঁচামরিচটাকে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ফ্রাই করে তার উপর পেঁয়াজ কুচিটা ব্যবহার করছি। এখন আমি এই কাঁচামরিচ আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ফ্রাই করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা থেতলানো এক চা চামচ, দিয়ে দিচ্ছি রসুন থেতলানো এক টেবিল চামচ। আর অবশ্যই শাক রান্নার সময় রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে কিন্তু শাকটা খেতে ভালো লাগে। এখন আমি চুলার আঁচটা একেবারে লো করে দিচ্ছি।
এবং বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলো ফ্রাই করে নিয়েছি। এ সময় কিন্তু এগুলো থেকে আদা ও রসুনের যে কাঁচা গন্ধটা ছিল সেটা চলে গিয়েছে এবং এগুলোর মধ্যে ব্রাউন কালার চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি ডার্ক ব্রাউন করা যাবে না, আবার হালকা ব্রাউনটাও করা যাবে না। ঠিক এইরকম ব্রাউন করেই ভাজতে হবে। পেঁয়াজ, আদা, রসুন থেতলানো এইরকম ব্রাউন হয়ে গেলে তারপর আর বেশি সময় ওয়েট করা যাবে না। আমি এইখানে সিদ্ধ করা নাপা শাকটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এই শাকটাকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আপনারা যদি এই সব নিয়ম অবলম্বন করে নাপা শাকটা ভাজি করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই বাগারের ওপরেই নাপা শাকের কিন্তু আসল স্বাদটা নির্ভর করে। এখন আমি শাকটাকে খুব ভালোভাবে নাড়িয়ে কড়াই ঢাকনা লাগিয়ে দিচ্ছি। কড়াই ঢাকনা লাগিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় এই শাকটাকে রান্না করেছি। আর আমি যেহেতু এই শাকের মধ্যে হালকা ঝোল রেখেছিলাম, এ সময় কিন্তু ঝোলটা কিছুটা শুকিয়ে গেছে। আর এই সময় কিন্তু নাপা শাকটা খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ। আমি এখানে দুটি কাঁচামরিচ কেটে দিয়েছি। আর নাপা শাকটা অবশ্যই খুব ভালোভাবে কুক হওয়ার পর কাঁচামরিচটা ব্যবহার করবেন। কাঁচামরিচ দিয়ে আমি আরো এক মিনিটের মতো সময় এই নাপা শাকটাকে কুক করে নিব। খুব বেশিক্ষণ কুক করা যাবে না, তাহলে কিন্তু কাঁচামরিচের যে স্মেল রয়েছে তা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কাঁচামরিচের স্মেলটা নষ্ট হওয়ার আগেই আপনাকে এই নাপা শাকটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এতে করে কিন্তু কাঁচামরিচের স্মেলের জন্যই এই নাপা শাকটা খেতে খুবই ভালো লাগে। আর এ সময় আমার নাপা শাকটা একেবারে রান্না হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন নাপা শাকের ভাজিটা কত সুন্দর জুসিনেস হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।